আসসালামু আলাইকুম। শীতের সকালে বা দুপুরে খুব মজার একটা লেটকা খিচুড়ি আমি ঝটপট রেসিপিতে রান্না করেছিলাম, সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। এখানে আমি কিছুটা রান্না করা ভাত নিয়েছি। খিচুড়িটা আমি রাত্রে রান্না করেছিলাম, দুপুরে যে ভাতটা বেঁচে গিয়েছিল সেটা দিয়েই রান্নাটা করেছি। এখানে আমি একটা বড় আলু ছোট টুকরো করে নিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে এক কাপ পরিমাণ মসুরির ডাল আধা ঘন্টা ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি কিছুটা পুঁই শাকের পাতা নিয়েছি, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জি ভাজা জিরার গুঁড়া দিয়ে এবার আমি যে ভাতটা রেখেছিলাম, এখানে দেড় পোয়া চালের ভাত ছিল, এই ভাতটা দিয়ে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। মশলা কিন্তু খুব অল্প পরিমাণে আমি ব্যবহার করেছি। আর দুপুরের কিছুটা রান্না করা ডাল ছিল, এটাও দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একদম কুকার ভরে পানি, যেহেতু আমি লেটকা খিচুড়ি রান্না করব। আর এই খিচুড়িটা কিন্তু একদম নরমই ভালো লাগে, তাই আমি কিন্তু পুরো হাঁড়ি ভর্তি পানি দিলাম। এখানে আমি গরম পানিটা ব্যবহার করেছি। উপর থেকে কিন্তু গরম মশলার গুঁড়া দিয়েছি, যেটা আমি ভেজে সংরক্ষণ করি। দিয়ে দিয়েছি দুটো কাঁচা ঝাল, একটু ফাটিয়ে দিয়েছি, এতে সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে। এবার দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা, ভালো করে পরিষ্কার করে দিয়ে চুলায় বসিয়ে আমি তিনটা সিটি দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি তিনটা সিটি দিলে চুলা থেকে নামিয়ে এখানে চুলায় আমি ছয় টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো রকম পেঁয়াজ কুচি ব্যবহার করিনি আগে। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি একটা বড় রসুন কুচি, একটা বড় পেঁয়াজ কুচি আর দুটো শুকনা ঝাল একটু ফালি করে দিয়ে ভালো করে লাল করে আর একটু হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গিয়েছে। এটা দিয়ে এবার আমি খুব ভালো করে লাল হয়ে গেলে খিচুড়ির উপর থেকে দিয়ে দিলাম। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খিচুড়িটা কতটা লোভনীয় হয়েছে। আর এভাবেই কিন্তু নামিয়ে সরাসরি আপনারা পরিবেশন করতে পারেন। আর এভাবেই কিন্তু খিচুড়িটা অনেক বেশি মজার হয়। এবার আমি একটু পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি এই খিচুড়িটা। এবার আমি পরিবেশন করছি। উপর থেকে আমি দুই টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করেছি। এই ঘিটা দেওয়ার কারণে খিচুড়িটায় যে কতটা ফ্লেভারফুল হবে, আর এভাবে ঘি ছড়িয়েই কিন্তু চামচ দিয়ে খেয়ে নেওয়া যায়। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম একটু ফ্রেশ ধনিয়া পাতা। আর আমি ডিম ভাজা ডিমের সাথে পরিবেশন করেছিলাম, সাথে ছিল বেগুন ভাজা। আলহামদুলিল্লাহ, সকালে বা দুপুরে, এই শীতের সকালে বা দুপুরে এই খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজার। যারা খিচুড়ি পছন্দ করেন একবার হলেও এভাবে রান্না করে গরম গরম খেয়ে দেখবেন। আর যারা খেয়েছেন তারা তো জানেন এর স্বাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার খিচুড়িটা কেমন হলো পুরো ভিডিও দেখে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।